এখন তো বন্ধুরা সামনে পৌষ পার্বণ, আর এই পৌষ পার্বণে অনেক রকমের পিঠে হয় সব বাড়িতেই। আজকে আমি যে পিঠেটা বানাবো সেটা হলো chitoi pitha। আর তার জন্য আমি চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সকাল থেকে ছ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন চালটাকে নিয়ে এসেছি, আর চালটা খুব সুন্দর ফুলেও গেছে। আর এই chitoi pitha কিভাবে ফুলবে আর ভিতরে কি সুন্দর জালি জালি হয়ে যাবে, সে কিভাবে হবে আমি সেটা কিন্তু সবটাই বলবো। আর আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এই chitoi pitha বানানোর জন্য আমি সেদ্ধ চাল নিয়েছি, আর এই সেদ্ধ চালটা ছ ঘন্টা ভিজিয়ে রাখার পর খুব সুন্দর ফুলে গেছে। এখন আমি চালটাকে বেটে নেব। আর এই চালটা বেটে নিয়ে যদি পিঠেগুলো হয় তখন পিঠেগুলো কিন্তু ফুলে আর ভালো হয়, তার জন্য আমি বেটে নিচ্ছি। আর আপনারা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারেন। চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি এই চালগুলোকে বেটে নিচ্ছি। শিলে যতটা সম্ভব মিহি করে বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এখন চালটা বাটা হয়ে গেছে, এবার পিঠেটা বানাবো। আমি চালটা বেটে নিয়েছি, এবার চাল বাটার একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি ব্যাটারটা তৈরি করার জন্য গরম জল নিয়েছি। গরম জল দিয়ে ব্যাটারটা করলে পিঠেগুলো ভালো হবে। এই গরম জলটা বেশি গরম নয়, এইভাবে হাতটা ডোবাচ্ছি যে হাতটা রাখার মতো গরম জলটা করে নিয়েছি। এবার অল্প অল্প করে গরম জলটা দিয়ে একটু গাঢ় ধরনের ব্যাটারটা করে নিতে হবে। এখন গাঢ়টা দেখুন এইভাবে আছে, খুব পাতলা নয়, পাতলা হলে কিন্তু ভালো হবে না, একটু মোটা করে রেখেছি। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি।
এখন পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। ভালো করে এখন মিশিয়ে নেব। ব্যাটারটাকে এইভাবে করে একটু ফেটে নিতে হবে, তাহলে পিঠেগুলো একটু ফুলবে। পাঁচ মিনিটের মতো একটু ভালো করে ফেটে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য এটা রেখে দিচ্ছি। এবার উনুনটা ধরিয়ে দিচ্ছি। এখন উনুনটা জ্বেলে দিয়েছি, পিঠেগুলো এখন বানিয়ে নেব। এখন পিঠে বানানোর জন্য আমি লোহার কড়া নিয়েছি, লোহার কড়াই করে পিঠেগুলো করব। আপনারা যদি এই পিঠেগুলো বানান, অ্যালুমিনিয়ামের কড়া নিলেও হবে আর মাটির খোলার মধ্যেও করলে হবে। পিঠের জন্য কড়াই তেল দিতে হবে। আমি তার জন্য কলা গাছের ডাঁটা আমি একটু থেতো করে নিয়েছি, এটাই দিয়ে আমি কড়াই তেল ঘষে নেব। এইভাবে একটু থেতো করে নিয়েছি শিল নোড়ার মধ্যে। এবার সর্ষের তেলের মধ্যে একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলটা দিলে একটু ভালো হয়। জলের সঙ্গে তেলের সঙ্গে ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে এখন এই তেলটা বুলিয়ে দিচ্ছি। ব্যাটারটা এইভাবে করে একটু ভালো করে মিশিয়ে এক ডাবু এখন কড়ার মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা ঢাকা দিয়ে দিচ্ছি। অল্প করে একটু ধারগুলোতে জল ছড়িয়ে দিতে হবে এইভাবে করে। দুই থেকে তিন মিনিটের মতো এইভাবে করে রাখতে হবে। আর আঁচটাকে একটু বাড়িয়ে রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি হবে। আমি উনানে করছি বলে দু মিনিট রেখেছি, আর গ্যাসে যদি বানান তাহলে কিন্তু তিন মিনিট মতো রাখতে হবে। এখন পিঠেটা কি সুন্দর ফুলেছে দেখুন, আর কি সুন্দর উঠে যাচ্ছে, এই দেখুন। আবার কড়ার মধ্যে তেলটা একটু বুলিয়ে দিচ্ছি, এক ডাবু ব্যাটার দিয়ে দিচ্ছি। আবার ঢাকনাটা ঢাকা দিয়ে একটু জল ছড়িয়ে দিচ্ছি। এইভাবে করে জলটা দিতে হবে। এই পিঠেটাও কিন্তু খুব সুন্দর ফুলেছে আর খুব সুন্দর কিন্তু উঠে যাচ্ছে। সব পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে দেখুন। পিঠেগুলো কিন্তু ফুলেছে আর খুব সুন্দর উঠে যাচ্ছে, এই দেখুন।
এখন সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি, পরিবেশনের জন্য প্লেটের মধ্যে এখন রেখে দিচ্ছি। এই পিঠেগুলোকে খেজুর গুড় দিয়ে খাবেন, খুব ভালো লাগবে।
পিঠেগুলোকে খেজুর।
এখন পিঠেগুলো কেমন হয়েছে দেখুন, কত সুন্দর নরম আর কি সুন্দর ফুলেছে। আর ভেতরটা দেখুন কত সুন্দর জালি জালি হয়ে গেছে ভেতরটা। এইভাবে করে chitoi pitha বানাবেন, খুব সুন্দর ফুলবে। আর বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন আর আমাদের পাশে থাকবেন।